একটা সময় ছিল, সেটা মিঠুনের সময়কার কথা বলছি, মিঠুন চক্রবর্তী। সেই সময় ডান্স ডান্স বা এরকম প্রচুর বই সেই সময় মিঠুনের প্রত্যেকটা সুপার হিট হচ্ছিল। আর মিঠুনের সেই এই যে ঝুলপি উঠানো যে স্টাইলটা একটা চল হয়ে গেছিলো সেই সময় ইয়ং জেনারেশনের মধ্যে, সবাই মিঠুন ছাড়ছে, মিঠুনের মতন দেখতে হোক আর না দেখতে হোক। মানে কাকে ফলো করি আমরা? আমরা সেলিব্রিটিদের, মানে তারপর পাবলিক ফিগার যারা, সে রাজনৈতিক নেতা, মন্ত্রী, তাদের মতন হওয়ার চেষ্টা মানে তাদের মতন দেখতে না, তাদের মতন হওয়ার চেষ্টা বা তাদের দেখে অনুপ্রাণিত হয়ে সেই দলে যোগদান করা। আর অবশ্যই করে হিরো হিরোইন এদের মতন নিজেকে অনেকটা তুলে ধরা, এই রকম একটা প্রবণতা কিন্তু একটা ওই মানে ইয়ং জেনারেশনের মধ্যে কাজ করতো। সে মিঠুনের সেই ছাড় আশা করি সকলের মনে আছে। কেন আজকে এইসব কথা? দেখুন, এই যে পাবলিক ফিগার, সেই আর্টিস্ট বলুন, সঙ্গীতজ্ঞ বা সঙ্গীতকার বলুন, বা সিনেমা আর্টিস্ট, যে কোনো একটা মানে সেলিব্রিটির কথা বলছি, তাদের দেখে কিন্তু মানুষে অনুপ্রাণিতই হয়। আজকের দিনে দাঁড়িয়ে শোভন বৈশাখী, সবাই জানেন ব্যাপারটা। বৈশাখী তার নিজের হাজব্যান্ডকে মানে রীতিমতন বাজে এলিগেশন দিয়ে সে কি করলো, একটা সংসার ভেঙে দিল। মানে শোভনের বইয়ের নামটা মানে মধ্যে ভুলে যাচ্ছি, আমি সবই ভুলে যাই এরকম। তাহলে সে সংসার ভেঙে সে কি করলো, তার ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, শোভনের কথা বলছি, শোভন চট্টোপাধ্যায় মেয়র যিনি ছিলেন। তারপর কি করলেন যে বৈশাখীর সাথে তো ইলিগালিভাবে আছে, এখনও তো তার ডিভোর্স হয়নি, তাহলে এটা ইলিগালি থাকা বলে, এটা কিন্তু বেআইনি। কিন্তু সমাজকে, আইনকে, প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে তারা কিন্তু রয়েছে, সাথে মেয়েটাও রয়েছে বৈশাখী। এইরকম ঘটনা আমরা দেখেছি অপা আর পার্থ, এরাও মানে তো মানে মেয়ের বয়সী বলে ভুল বলা হবে, মেয়ের থেকেও কম বয়সী, একটা ইলিগাল সম্পর্ক। তারা জেল থেকে বেরিয়ে গর্বের সহিত বলেছে যে এইরকম নাকি আরও নেতা মন্ত্রীরা ওদের দলে আছে যারা বউ থাকতে আর একটা মেয়ের সাথে থাকে, আবার বউ কারণ যদি নাও থাকে তারাও এরকম ইলিগালিভাবে আছে। এটা পার্থ চট্টোপাধ্যায় একদম এসে স্ট্যাম্প পেপারের যেমন মেরে তার কথাটা একদম কি বলবো, একদম মানুষের মনে জায়গা করা বা একদম যেটাকে বলা হয় প্রবাদ বাক্যের মতন, যে আমার এই কথাটা আমি বলেছি। আজকের দিনে দাঁড়িয়ে গতকাল ওটা বোধহয় বেনারসের ঘাটে, বেনারসের কোনো একটা জায়গায় ঋতিকা গিরির বয়স এই মুহূর্তে দাঁড়িয়ে 21 বছর বয়স। কেউ বলছে ঋতিকা গিরি হিরণের পিএ ছিল, কেউ বলছে হয়তো ফিল্ম জগতের সাথে আছে, বা কেউ বলছে রাজনীতির সাথেও যুক্ত আছে। এরকম প্রচুর মানুষ এরকম কথা বলছে। অবশ্যই করে আমি যখন বলতে বসেছি একটু তুলে ধরবো, তা সব কিছু তো সমালোচনা করি। তা আজকে এরা এইরকম ইলিগালি কাজ যদি করে, তা তারাও তো সমালোচনার বাইরে কিছু না, তারাও সমালোচিত হবে।
আজকে অনিন্দিতা চট্টোপাধ্যায় মানে লিগাল ওয়াইফ হিরণের, হিরণ চট্টোপাধ্যায়ের লিগাল বউ হচ্ছে অনিন্দিতা, আর তার ১৯ বছরের একটি মেয়ে আছে অনিন্দিতা আর হিরণের, ২৫ বছরের সংসার। আমি পরিষ্কার করে দেওয়ার জন্য অনিন্দিতার একটু বক্তব্য আপনারা একটু শুনে নিন, যে অনেকেই বলছে মানে হিরণ এখনও তো সিনেমার সাথে যুক্ত, তো তাই এবার মেয়েরা কুড়িতেই বুড়ি হয়, সেই জায়গায় দাঁড়িয়ে অনিন্দিতা কত সালের জন্ম, হিরণেরই বা কত সালে জন্ম, তাদের বৈবাহিক জীবন কত বছর অতিবাহিত হয়েছে, তাদের একটি কন্যা সন্তান আছে, তার বয়সই বা কত, এ সমস্ত অনিন্দিতা তুলে ধরেছে। কারণ এখন যেটা হয় সমাজ মাধ্যম বা মিডিয়া, এদের দৌলতে মানে এরা কি করে বলুন তো, মানে আমি মিডিয়াকেও বলবো যে <clears throat> সমাজ অবক্ষয়ের দিকে যে এগোচ্ছে, এতে সমাজ মাধ্যম এবং এই মিডিয়াগুলোর অধিকাংশের দায়ী। কারণ এরা ঋতিকা গিরি যদি একটা সমাজ বহির্ভূত তো না, তাকেও তো জানতে হবে যে হিরণ প্রথম স্ত্রীকে ডিভোর্স দিল কিনা, তারপরে সে বিয়ে করতেই পারে, বিয়ে একের অধিক এখন করতেই পারে, কিন্তু একের অধিক কখন করবে, লিগাল প্রসেসিংগুলো কমপ্লিট যদি হয়, ফুলফিল হয়, মানে ডিভোর্স যদি হয়ে যায়। তবে শুনলাম অনিন্দিতা তার মেয়েকে নিয়ে একটা কেস ডায়েরি করেছে হিরণ আর ঋতিকা <coughs> গিরির এগেনস্টে। আগে শুনে নি অনিন্দিতা কি বলছে।
আর হ্যাঁ, আমি যেটা নিয়ে বলতে চাই প্রথমেই, যে সমাজ মাধ্যমে বা এই সংবাদ মাধ্যমে এখন সবাই তো অনেক রকম করে ট্রোল করে এটাকে নিউজ করার জন্য করবে আর কি, মানে এখনই শুরু করে দিয়েছে যে আমার বয়স, হিরণের বয়স ৪০, আমি ওর থেকে বড়। আপনারা আমার আধার কার্ড পারলে দেখতে পারেন, আমি পোস্ট করে দেবো, হ্যাঁ, আমার প্রোফাইলে এসে দেখে নেবেন। আমি ১৯৮২ সালে আমার ১ অক্টোবর জন্ম, আর আমার স্বামীর জন্ম হচ্ছে ১৯৭৬ সালের ১৯শে ডিসেম্বর। তাহলে ওর বয়স হয় ৪৯ প্লাস হয়ে গেছে, ৫০ অলমোস্ট, আমি ৪৪। তো এইটাই, মানে এবার এগুলোকে নিয়ে আপনারা নানান রকম বাজেভাবে নিউজ করছেন। তো আমার চেয়েও ৬ বছরের বড় আর কি।
২২ সালে মনে হয় রটনা একটা রটেছিল, মানে ওর তরফ থেকে যে তোমাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে অলরেডি।
না না না, ডিভোর্স হয়নি একেবারেই। মানে আমি জানতে পেরেছিলাম তখন থেকেই, ওই কানাঘুষো শুনছিলাম, আমার বিশ্বাস হয়।
শুনলেন তো যে সে নিজের মুখেই বলছে যে কোনো রকম ডিভোর্স তাদের হয়নি। পরে তার উকিল বলল যে এইরকম একটা আইনের চিঠি এসছে। আইনের চিঠি আসা মানেই কিন্তু ডিভোর্স হয়ে যাওয়া না, ডিভোর্সের প্রচুর লং প্রসেসিং চলে, দুই তরফকে উপস্থিত থাকতে হয়। এখন তো ডিভোর্স করতে গেলে দুজনকে সময় দিতে হয়, যে ডিভোর্স হওয়ার আগে তাদের একটা আইন বা কোর্ট একটা সুযোগ দেয় যে তোমরা আবার নিজেদের নতুন করে চেনা জানা এবং কম্প্রোমাইজ বা যে করে হোক যদি সংসারটা টিকে, কেউ তো চায় না ভেঙে যা, টিকে যায়, এরকম একটা সুযোগ দেয়। এত কিছু কিন্তু হয়নি। হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি যে হিরণের দিক থেকে নাকি এরকম একটা লিগাল একটা নোটিশ গেছে, কিন্তু সেটা মানেই ডিভোর্স না। একজন লয়ার, যে লয়ারের মানে মানে সাথে হিরণের বউ মানে অনিন্দিতা কাজ করছে, সে বলল। তা মেয়েটার চিন্তা করুন, আজকে মানে বাবা মা বোধ মহিলারা করছে না, মায়েরা করছে না, বউয়েরা করছে না, করছে। যেমন হিরণ একটা পাবলিক ফিগার তো, 21-এ খড়গপুর থেকে বিজেপি টিকিটে লড়ে জয়ী বিধায়ক বা এমপি বা এমএলএ যাই বলো না কেন, তারা তো আমাদের ভোটে স্বতঃস্ফূর্তভাবে জিতে প্রতিনিধিত্ব করছে, জনপ্রতিনিধিত্ব করে, জনপ্রতিনিধি বলা হয়। তাহলে এত মানুষের সমর্থনে এরা যেতে, ভোটে যেতে, তারপরে এদের মুখোশগুলো ঝরে পড়ে। এইসব মানুষেরা যাদের এইরকম 19-20 বছর বয়সের মেয়ে রয়েছে, ডিভোর্স হয়নি, মেয়ের প্রতি দায়িত্ব কর্তব্য থেকেই থাকে, তারপরে সে বিয়ে করছে এমন একটি মেয়েকে, মানে তার মেয়ের থেকে 2 বছরের বোধহয় বড়, 19 যদি হয় 20-21। তাহলে এরা সমাজকে কি বার্তা দিচ্ছে বন্ধুরা, চিন্তা করতে পারছেন? আজকে এই হিরণেরটা সামনে চলে এসছে, এই রকম সামনে যদি না আসতো, ওই টাকার পাহাড়, আমাদের এই যে এখানটা টাউন ক্লাব, আমাদের এখানে যে পার্থ যে স্পেন্সারের উপরে যে ফ্ল্যাট কমপ্লেক্স, এই টাকার পাহাড় সেটা যদি মানে না চলে আসতো মানুষের সামনে, তাহলে এই অপার ভূমিকাটাও আমরা জানতে পারতাম না। এরকম অনেক কিছু আমরা দেখেছি। হিরণ যে একেবারে নতুন কিছু করেছে সেটা না, তবে আমাদের কামারহাটির বিধায়ক মদন মিত্র কি বলছে একটু শুনে নিন।
অনিন্দিতা আমাদের বিশেষ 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 বন্ধু, মানে I love Anindita. আমি যখন যেতাম অনিন্দিতাকে জিজ্ঞেস করতাম হিরণ আছে? আর হিরণ বলতো হ্যাঁ আসছি দাদা। তারপর আমরা সবাই একসঙ্গে হইল করে পার্টি করতাম। কে কাকে বিয়ে করবে সেটা তো আমার ব্যাপার নয়, কেন করবে কি করলো। ছেলে মেয়েতেও এনজয় হয়, মেয়ে ছেলেতেও এনজয়, আবার ছেলে ছেলেতেও এনজয় হয়, যদি মনটা খোলা রেখে। এই যে আমরা গান গাইছি, ওই অনিন্দিতার মুখটা খুব মিষ্টি, খুব ভালো মেয়ে, আমার খারাপ লাগছে। ওদের তো বাচ্চাটাও বড় হয়েছে। হিরণ আমি ভালো ছেলে, I love হিরণ। আমি হিরণ ম্যারাথন করেছি, এ করেছি। আমার খালি এইটাই ব্যাপার, আমার আনন্দের জন্য অন্যকে নিরানন্দ করার কি খুব প্রয়োজন আছে? না, প্রথম আমি একটা কথা বলি, একদম কাউকে অপমান না করে সকলকে সম্মান দিয়ে। তুমি বলছো আজকের সামাজিক মাধ্যমে এটাই একটা খবর,
এটা ইলিগাল, কিন্তু আইনত বিচ্ছেদ হয়নি,
আইনত বিচ্ছেদ হয়নি, সেই কারণে
সেটা তো কোর্ট বুঝবে। কিন্তু তার থেকে বড় কথা আমি বলবো, আমি মরে গেলেও দ্বিতীয় বিয়ে করব না। আমি আমার বিয়ে করব আমার মৃত্যুর সঙ্গে।
মদন মিত্র অনিন্দিতার সম্পর্কে ভালো কথাই বলেছে যে ওই করোনা পিরিয়ডে ভীষণভাবে মানুষের সাথে একটা কমিউনিকেশন করে কমিউনিকেট করেছে। অবশ্যই করে তো সেই সময় মানুষের পাশে দাঁড়ানোটা সবচেয়ে বড় কথা ছিল। করোনা ছিল অতিমারি, সেই সময় মানুষ রাস্তায় যারা নেমেছিল নিজেদের কথা চিন্তা না করে, রেড ভলেন্টিয়ার, আমাদের যেমন কমিউনিটি কিচেন ছিল, রেড ভলেন্টিয়ার ছিল, তাহলে সেই রকম সেই সময় দাঁড়িয়ে যে কোনো মানুষ এই করোনার এগেনস্টে মানুষের পাশে দাঁড়ানোটাকে আমি স্যালুট জানাই। অনিন্দিতা চট্টোপাধ্যায়ও নাকি এরকম দাঁড়িয়েছিলেন। তার মধ্যেও রসিকতা, মদন মিত্র মানেই হচ্ছে রসিকতা, মদন মিত্র মানেই হচ্ছে বিতর্কিত আলোচনা। না, এই মুহূর্তে দাঁড়িয়ে আমি সেটা বলতে চাইছি না। নিজের জীবন দিয়েও বলেছে যে আমি দ্বিতীয় বিয়ে আমি ভাবতেই পারি না, দ্বিতীয় বিয়ে আমি করব আমার মৃত্যুর সাথে, আমার মুখে আগুন দেওয়ার সাথে। <laughs> যাই হোক, সবসময় আলোচনা মানে শীর্ষে থাকতে চেষ্টা করে। আজকে আমি ঋতিকা গিরি তো জানে তার বউ আছে, তার মেয়ে আছে, তারপরেও ঋতিকা গিরি এইরকম একটা অনৈতিক অবৈধ বেআইনি কাজে কিভাবে সাপোর্ট করে। আর হিরণ, তার তো আগেই এটা বোঝা উচিত যে আমি একটা জনপ্রতিনিধি, আমাকে এটা করলে কি মানায়? চিন্তা করতে পারছেন? তাহলে এদের দেখে সাধারণ পাবলিক, সাধারণ মানুষ মানে বিশেষ করে অনুপ্রাণিত, মানে যে এরা করছে আমরা কেন করতে পারবো না। তাহলে আজকে আমাদের ওয়াইটিতেও তো আমরা এই বিষয়ে ভীষণভাবে আমরা সম্মুখীন হচ্ছি, তাই না? সেইখানে দাঁড়িয়ে আজকে চিন্তা করুন, মানে দেখুন মনের মিল নাই হতে পারে, 25 বছরে আমি মনের মিল হচ্ছে না, তাও দাঁতে দাঁত চেপে মাটি আঁকড়ে ধরে আমার স্বামীর সাথে ঘর করতেই হবে বা স্বামীকে বউয়ের সাথে ঘর করতেই হবে, এইরকম কেউ মানে দিব্যি দেয়নি। সেখানে দাঁড়িয়ে একটা লিগাল প্রসেস মেনটেন করে আর একটা বিয়ে করতেই পারতো। আজকে চিন্তা করুন, 25 বছর বৈবাহিক জীবনে অনিন্দিতাও তো এরকম কোনো পুরুষের সাথে মানে জড়িয়ে পড়তে পারতো। কারণ এই কথাটা বলার কারণ হচ্ছে ওদের কিন্তু একটা সম্পর্কের ডিস্টেন্স তৈরি হয়েছিল, যেখান থেকে দাঁড়িয়েই কিন্তু ওরা এইভাবে আলাদাই থাকতো। খড়গপুরে যেত, বলছে তো আমার কাজের লোক নাকি ফোন করে জিজ্ঞাসা করতো দাদা কি খাবে, বা তার ঘর গুছিয়ে দেওয়া, কোন টেবিলে বসা,
আমিও খড়গপুরে যেতাম। হ্যাঁ, 2021-এর ভোটের পরে খড়গপুরে বাড়িটার সমস্ত সাজানো, তার নতুন খাট বানানো, এসি, মানে কি হবে, ও কোন টেবিলে বসবে সেটা পর্যন্ত আমার নিজের কেনা। মানে আমি পুরো ঘর সাজিয়ে দিয়ে এসেছি। গিয়ে থাকতামও, মানে কাজের লোকরা আমাকে সকালে উঠে ফোন করতো, দিদি দাদা কি খাবে, এইরকমভাবে টেক কেয়ার করতাম আর কি। তো তারপর আস্তে আস্তে দেখলাম মানে ওর যাতায়াত একটু কমছে। আগে যেমন প্রতি সপ্তাহতেই এখানেই চলে আসতো, আরবানাতে চলে আসতো, মানে যাতায়াতটা কমছে। আর আমি কানাঘুষো খবরও পেলাম, মানে আমাকে যেহেতু ওখানে এই খবরগুলো কি হয় যে মানে বাইরে সবাই জানে, নিজের লোককে কেউ এসে বলে না, হ্যাঁ, যে ডিরেক্ট কেউ বলে না যে আপনার বরকে না ওর সাথে দেখলাম, এটা অনেক পরে জানা যায়।
যেই কমপ্লেক্সে থাকে সেখানে সিসিটিভি ক্যামেরা ফুটেজও উনি বলেছেন যে আমি জমা দেবো থানায়, যে আমার সাথেও ছিল। যেটা আর কি ওই ঋতিকা গিরি বলতে চাইছে যে এদের ডিভোর্স হয়ে গেছে, এবার এদের সম্পর্ক ছিল না। দেখো, সম্পর্ক যদি মানসিক দিক থেকে না থাকে, সন্তানের দিকে তাকিয়েও কিন্তু একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং বা কম্প্রোমাইজে আসা যেতেই পারে। যেখানে মেয়েটা যথেষ্ট বড় হয়েছে, 19 বছরে হয়ে গেছে, সেখানে দাঁড়িয়ে যদি মনে করতো যে না একটা মিউচুয়াল ডিভোর্স দেবো এবং ভরণ পোষণ খোরপোশ আমি দেবো। আমি তো শুনলাম রীতিমতো নাকি মেয়েটাকেও ভয় দেখানো হতো যে মায়ের পক্ষে বললে আমি কিন্তু তোমার এই যে পড়াশুনো বা আদার্স যে খরচা সেটা কিন্তু বন্ধ করে দেবো। এটা তো আমাদের জানার বিষয় না। থানায় গিয়ে মেয়ে আর মা কি বলছে একটুখানি শুনে নিন।
কমপ্লেন করা হয়েছে, একটা কমপ্লেন একটা করা হয়েছে, তো সেটা হোক, তো তার রেজাল্টটা হোক, লিগালি আমরা প্রসেস করব এটার এগেনস্ট। ঠিক আছে, কমপ্লেনটা জাস্ট করা হয়েছে, এফআইআর নাম্বার টাম্বার হোক, তারপরে আমরা জানাচ্ছি।
আচ্ছা, মূলত অভিযোগ কি আপনাদের, মানে কার বিরুদ্ধে অভিযোগ বা কি অভিযোগ করতে এসেছেন?
দুজনের বিরুদ্ধে অভিযোগ, তাই তো?
দুজনের বিরুদ্ধে অভিযোগ হয়েছে। আমরা মূলত আজকে যে ঘটনাটা ফেসবুকে বা ইনস্টাগ্রামে গতকাল যে সোশ্যাল মিডিয়ায় যেটা দেখা গেছে সেইটার বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি।
কালকে।
বাকি অন্যান্য বিষয় আমরা পরে করব, সেটা আমরা লিগালি আগে প্রসিড করি, তারপরে আপনাদের জানাবো।
ঋতিকা গিরির প্রোফাইল থেকে, ঋতিকা গিরির পক্ষ থেকে একটা পোস্ট করা হয়েছে এবং সেখানে
হ্যাঁ হ্যাঁ, আমি দেখেছি দেখেছি। তাতে তো না না, তাতে ও নিজে স্বীকার করেছে যে ওরা বিয়ে করেছে, যেটা ইলিগাল, আবার প্রমাণ করে দিয়েছে। আর যেগুলো লিখেছে, মানে আমার মেয়ে পাশে আছে, আর কি বলবো, মানে ওকেও লজ্জা করছে, সেগুলো আমাদের ফলাও করে বলতে হচ্ছে যে আমাদেরই হাজবেন্ড আমাদের সাথে কতদিন ছিল কি ছিল না সেটার ক্ল্যারিফিকেশন ও দেবে। মানে বিয়েটা আমার, আমার মেয়ে আমার পাশে দাঁড়িয়ে আছে, আর আমার বর কতদিন ছিল, আর আমি আরবানা এনআরআই কমপ্লেক্সে থাকি, সেখানে এত সিকিউরিটি করা, আমি সিসিটিভি ফুটেজ দেখালে এক্ষুনি মেয়েটা কি বলবে তাহলে? ও হিরণ কতদিন ছিল আমি তো প্রমাণ করে দেবো এক্ষুনি। ওর তো কোনো কথারই কোনো ভ্যালু নেই, এখন তো সিম্প্যাথি কার্ড খেলছে।
আপনাকে ডিভোর্সের নোটিশ পাঠানো হয়েছে বলছে।
হ্যাঁ, এটা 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 ডিভোর্সের নোটিশ ওভাবে পাঠানো যায় না, ডিভোর্সের নোটিশ কোর্ট থেকে আসে।
না, এটা একেবারে কোর্ট থেকে আসে একেবারেই, একটা জাস্ট
তো ওনাদের যে একটা লিগাল একটা লয়ার্স নোটিশ একটা পাঠানো হয়েছিল, সেটার সাথে ডিভোর্সের কোনো সম্পর্কই নেই আর কি বেসিক্যালি।
তো সেটাতে কিচ্ছু লেখা ছিল না, না
মানে কখনো কোনো কোর্ট থেকে কোনো নোটিশ ডিভোর্স সংক্রান্ত আসেনি,
আসেনি কোর্ট থেকে, না আসা পর্যন্ত সেটাকে কোনো রকম ভাবে ভ্যালিড মানা হয় না।
এবং কোর্ট থেকে নোটিশ আসলেও সেটা ডিভোর্স হয়ে যায় না। মানে কোর্ট থেকে যদি কখনো সামন্স আসেও তাহলেও সেটা ডিভোর্স হয় না, আর কোনো রকম সামন্স আসেও না। একটা লয়ার্স নোটিশ এসেছিল বাস।
আমি মেয়ে হয়ে আর কি বলবো, কালকে আমি নিজেই সোশ্যাল মিডিয়ার থ্রু খুঁজে পেলাম। মা আমাকে কল করে বললো তুই একবার ফোনটা খুলে দেখ, তোকে কিছু পাঠিয়েছি আমি। তখন ফোন খুলে দেখি বাবার বিয়ের ছবি নিজের চোখের সামনে দেখছি, আমার মা আমার পাশে বসে কাঁদছে আমায় কল করে। কোনো মেয়ে কি বলবে এটা দেখে? আর আমি জানতামও না, মানে I had to find out through social media আমার বাবা কি করছে। আর তখন অন্য বন্ধুদের বাবাকে দেখি আর ভাবি আমার বাবা এসব করছে।
বাবার জন্য কোনো মেসেজ দিতে চাইবে?
You failed as a father and a husband all together, আর কিচ্ছু না।
তাহলে এই তো অবস্থা। আজকে মুড়ি মুড়কির মতন আপনি আপনার পাড়ায় একটু ঝাঁক মারুন, দেখবেন দুটো বাড়ির পরেই এরকম পরকীয়া করছে, এরকম ইলিগালি কাজ করছে। আর সেখানে যদি হিরণের মতন একটা জনপ্রতিনিধি, যে মানুষের স্বতঃস্ফূর্ত ভোটে এবং স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়ে তাকে জিতিয়েছে, তার থেকে যদি এরকম অনৈতিক, অসামাজিক, বেআইনি যদি কাজকর্ম পাওয়া যায়, তাহলে সমাজের জন্য এরা কখনোই সুটেবল না, বা এরা কখনোই সামাজিক ইনফ্লুয়েন্সার হতেই পারে না, সোশ্যাল ইনফ্লুয়েন্সার যাদের আমরা বলি। তাহলে এইটুখানি আমার হিরণ সম্পর্কে বলার ছিল যে ডিভোর্স না দিয়ে সে আর একটা বিয়ে কী করে করে, আর সেটা ইনস্টাতে ছড়িয়ে পড়েছে। তারাও চাইতো। অনিন্দিতা বলেছে আমার মেয়ের সাথে ফটো বা মেয়ের ফটো কোনো দিন হিরণ নাকি তার ইনস্টাতে দেয়নি। হ্যাঁ, এই তো অবস্থা। মানে আমাদের সমাজটা কোথায় যাচ্ছে এইটা চিন্তা করেই খারাপ লাগছে। আর মা বাবার এই অপকর্ম, মা বাবার এই খারাপ সিদ্ধান্ত সন্তানদের উপর কি বর্তায় সেটাও এরা এক মিনিটের জন্য চোখ বন্ধ করে চিন্তা করে না, তাই না? তাই এইটুখানি আমার বলার ছিল যে পাবলিক ফিগাররা যদি এরম করে, সাধারণ মানুষ তো করবেই, তাই না? অনুপ্রাণিত হয়। এই জন্যে মিঠুন চক্রবর্তীর উদাহরণটা দিলাম। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। Love you all.
Ritika গিরির সঙ্গে হিরণের বিয়ের ছবি ভাইরাল। বেনারসের ঘাটে জুটিকে দেখা গেল সাত পাকে বাধা পড়তে। আর সেই ছবি ঝড়ের বেগে ছড়িয়ে পড়তেই নেট দুনিয়া জুড়ে খোঁজ পড়ল কে এই ঋতিকা গিরি, তিনি ফিল্ম ইন্ডাস্ট্রির কেউ নাকি রাজনীতি। জানা গেছে আদপে মেদিনীপুরের মেয়ে ঋতিকা গিরি। ঋতিকার বয়স 21 বছর, আইনের ছাত্রী ছিলেন, রয়েছে তার আইনের সাম্মানিক স্নাতক ডিগ্রিও। এখানেই শেষ নয়, যোগব্যায়ামে জাতীয় স্তরে গোল্ড মেডেল পেয়েছিলেন ঋতিকা। ঋতিকার ইনস্টাগ্রামে উকি দিলে ভেসে ওঠে নানা ছবি আর ভিডিও। ইনস্টাগ্রাম প্রোফাইল থেকে জানা যায় 2019 এবং 2022 সালে দুটি সুন্দরী প্রতিযোগিতাতেও সেরা হয়েছিলেন তিনি। বেশ কিছু মিউজিক ভিডিওতেও তাকে দেখা গেছে। হিরণের স্ত্রী অনিন্দিতা TV9 বাংলাকে জানিয়েছিলেন তিনি ঋতিকাকে হিরণের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট বলেই জানতেন। টলিপাড়ার গুঞ্জন বলছে টলিউডের এক হ্যান্ডসাম হিরো যার ছবি গত বছর পুজোতে মুক্তি পেয়েছে, তার সঙ্গে নাকি দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে লিপ্ত ছিলেন তিনি। প্রসঙ্গত হিরণের দ্বিতীয় বিয়ের ছবি দেখে স্ত্রী অনিন্দিতা TV9 বাংলাকে জানান, আমাদের বিয়ের বয়স 25, ডিভোর্স হয়নি। মেয়ে ও আমার উপর খুব অত্যাচার হয়েছে, কাউকে এটা বলিনি, কারণ মেয়েরও একটা কেরিয়ার রয়েছে, সেটা নষ্ট করতে চাইনি। এখন আর বলার কিছুই নেই, সবাই তো সবকিছু দেখতে পাচ্ছে, বলার কোনো ভাষা নেই। কতটা অভদ্র একটা লোক হতে পারে। আবার ইনস্টাগ্রাম থেকে বিয়ের ছবি পোস্ট করেছিল, কোনোদিন তো মেয়ের একটাও ছবি পোস্ট করেনি। এর থেকে বোঝা যায় কতটা খারাপ মানুষ হিরণ।